এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আরও তীব্র হওয়ার আশঙ্কা ক্যালিফোর্নিয়ার দাবানল। গাজায় ইসরায়েলি হামলা চলছে, নিহত আরও 61। যুদ্ধবিরতির আলোচনা শেষ পর্যায়ে, চুক্তি শিগগিরই কাতার। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইয়ন গ্রেপ্তার। ঘণ্টায় $200 দিয়ে দমকলকর্মী ভাড়া করেছে লস অ্যাঞ্জেলসের ধনীরা। লাদাখে মুখোমুখি চীন ভারত। পুতিনের সঙ্গে খুব দ্রুত বৈঠক করবেন ট্রাম্প। আরও তীব্র হওয়ার আশঙ্কা ক্যালিফোর্নিয়ার দাবানল। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার দাবানল আরও তীব্র হওয়ার আশঙ্কা প্রকাশ করেছে সেখানকার আবহাওয়া দফতর। আরও বাতাসের গতিবেগ বৃদ্ধির কারণে এই দাবানল আরও ভয়ঙ্কর রূপ নিতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে সংস্থাটি। ইতোমধ্যে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার কিছু অংশে বিরল বিশেষ বিপজ্জনক পরিস্থিতি দেখা দিয়েছে। কর্তৃপক্ষ ওই এলাকায় রেড ফ্ল্যাগ সতর্কতা জারি করেছে। মঙ্গলবার ভোরে লস অ্যাঞ্জেলসের জাতীয় আবহাওয়া পরিষেবা সতর্ক করে দিয়েছে, আজকের বাতাস ইতোমধ্যেই তীব্র হতে শুরু করেছে এবং মধ্যরাত পর্যন্ত তা অব্যাহত থাকবে। এদিকে স্থানীয় সময় মঙ্গলবার সকাল পর্যন্ত লস অ্যাঞ্জেলসে কাউন্টির ৬টি প্রধান দাবানলের মধ্যে দুটি এখনও জ্বলছে। এর মধ্যে প্যালিসেডের আগুনে পুড়ে গেছে 23,713 একর জমি এবং পুড়ে গেছে ইটনে দাবানলে পুড়ে গেছে 14,117 একর জমি। গাজায় ইসরায়েলি হামলা চলছে, নিহত আরও 61। ইসরায়েলের বিমান ও স্থল বাহিনীর হামলায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় সোমবার ভোর থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত 24 ঘন্টায় অন্তত 61 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 281 জন। মঙ্গলবার সন্ধ্যায় এক বিবৃতিতে তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। 2023 সালের অক্টোবর থেকে গাজায় সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী অভিযান শুরুর পর থেকে গতকাল মঙ্গলবার পর্যন্ত গাজায় নিহত হয়েছেন মোট 46,645 জন এবং আহত হয়েছেন প্রায় 1,10,012 জন। নিহত আহতের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি, কারণ ভবনের ধ্বংসস্তূপের তলায় অনেকেই চাপা পড়েছেন। যুদ্ধবিরতির আলোচনা শেষ পর্যায়ে, চুক্তি শিগগিরই কাতার। গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি বিনিময় নিয়ে আলোচনা শেষ পর্যায়ে রয়েছে বলে জানিয়েছে কাতার। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেছেন, আমরা আশাবাদী খুব শিগগিরই একটি চুক্তিতে পৌঁছানো যাবে, তবে চূড়ান্ত ঘোষণা না আসা পর্যন্ত বেশি উত্তেজিত হওয়া ঠিক হবে না। গাজায় হামাসের 7 অক্টোবরের আক্রমণ এবং তার পরবর্তী পরিস্থিতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতার একযোগে যুদ্ধবিরতির নিশ্চিত করার চেষ্টা চালাচ্ছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মঙ্গলবার শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে এই বিষয়ে বৈঠকে বসেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, চুক্তিটি চূড়ান্ত হওয়ার অপেক্ষায়, এখন বল হামাসের কোর্টে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং মিশরের president Abdel Fattah al Sisi দুই পক্ষকেই নমনীয় হওয়ার আহ্বান জানিয়েছেন। হামাস জানিয়েছে, তারা একটি স্পষ্ট ও বিস্তৃত চুক্তির আশা করছে এবং এই অগ্রগতির বিষয়ে অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠীগুলোকে জানিয়েছে।
দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন গ্রেপ্তার। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে গ্রেপ্তার করা হয়েছে। আজ বুধবার বিবিসির খবরে এ তথ্য জানানো হয়েছে। ইউনকে গ্রেপ্তারে তদন্তকারী কর্মকর্তাদের প্রচেষ্টা প্রাথমিকভাবে রুখে দেন প্রেসিডেন্টের নিরাপত্তা বাহিনী সদস্যরা। পরে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হন তদন্তকারী কর্মকর্তারা। এর আগে চলতি মাসের শুরুর দিকে একবার ইউনকে গ্রেপ্তারের জন্য তার বাড়িতে কয়েক ঘন্টার অভিযান চালান তদন্তকারী কর্মকর্তারা। তবে তার নিরাপত্তার বাহিনীর বিধায় সেই অভিযান ব্যর্থ হয়। দ্বিতীয়বারের চেষ্টায় তাকে গ্রেপ্তার করা হলো। সবাইকে হতবাক করে দিয়ে গত 3 ডিসেম্বর দক্ষিণ কোরিয়ার সামরিক আইন জারি করেছিলেন ইউন, কিন্তু তীব্র প্রতিবাদ প্রতিরোধের মুখে মাত্র 6 ঘন্টার মাথায় তিনি তা প্রত্যাহারে বাধ্য হন। স্বল্পস্থায়ী এই সামরিক আইন জারির জেরে 14 ডিসেম্বর ইউনকে দেশটির পার্লামেন্টে অভিশংসন করা হয়। প্রেসিডেন্টের দায়িত্ব থেকে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। ঘন্টায় $2000 দিয়ে দমকল কর্মী ভাড়া করেছে লস অ্যাঞ্জেলসের ধনীরা। 8 দিন ধরে দাউ দাউ করে জ্বলছে যুক্তরাষ্ট্রের শহর লস অ্যাঞ্জেলসে। এই দাবানলে এখন পর্যন্ত অন্তত 24 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আগুনে পুড়ে ছাই হয়েছে হাজার হাজার বাড়ি। তার মাঝেই আবার সাধের ঘর বাঁচাতে এখনো সাধ্যমতো খরচ করে চলেছেন কেউ কেউ। ঘন্টায় $2000 বা 2 লাখ টাকার বেশি দিলেই ভাড়া পাওয়া যাচ্ছে বেসরকারি দমকল কর্মী। নিউ ইয়র্ক পোস্টের একটি প্রতিবেদন সূত্রে জানা গিয়েছে, ঘর বাড়ি বাঁচাতে বেসরকারি দমকল ভাড়া করেছেন লস অ্যাঞ্জেলসের ধনকুবেররা। ব্যক্তিগত পরিষেবার জন্য প্রতি ঘন্টায় গুনতে হচ্ছে $2000। বেসরকারি এই দলগুলিতে বিশেষজ্ঞ দমকল কর্মী, অত্যাধুনিক সরঞ্জাম, অগ্নি নির্বাপক যন্ত্র এবং পানির ট্যাঙ্ক রয়েছে। ঘরবাড়ি এবং সম্পত্তির আগুনের হাত থেকে বাঁচাতে অনেকেই বেসরকারি দমকলের সাহায্য নিয়ে থাকেন। লাদাখে মুখোমুখি চীন ভারত। ভারত সীমান্তে চোখ রাঙানি বন্ধ করছে না চীন। ফের অ্যাকচুয়াল লাইন অব কন্ট্রোল বা LACর কাছে বড় আকারের সেনা মহড়া চালিয়েছে বেইজিং। অত্যাধুনিক সমরাস্ত্র এবং ড্রোন ব্যবহার করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি। পাশাপাশি যুদ্ধের সময়ে দ্রুত রণাঙ্গনে সৈনিকদের কাছে গোলা বারুদ এবং রসদ পৌঁছে দেওয়ার অনুশীলনও করেছে চীন। প্রতি বছর 15 জানুয়ারির ভারতে পালিত হয় আর্মি ডে। এবার তার কয়েকদিন আগে LACতে মহড়া চালিয়েছে চীন। ফলে সময় নিরিখে এই মহাসড়কে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে উল্লেখ করেছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। শুধু তাই নয়, লাদাখ সীমান্তের কাছে PLA officer ও জওয়ানেরা কসরত করেছেন। PLAর জিনজিয়াং মিলিটারি কমান্ডের তরফে ওই মহড়ার আয়োজন করা হয়েছিল। এতে শুধু কয়েকটি রেজিমেন্টের সেনা অফিসার এবং জওয়ানেরা যোগ দিয়েছেন বলে জানা গিয়েছে। উঁচু পাহাড়ি এলাকায় মহড়া চালান তারা। মহড়ায় খাড়াই ভূখণ্ডে চলাচলের যানবাহন ব্যবহার করেছে চীনা বাহিনী। চীনের এই মহড়ার খবর পাওয়ার পর LACতে হাই অ্যালার্টে চলে যায় ভারতীয় সেনারা। তবে মহড়া চলাকালীন LACর কোন রকমের আগ্রাসন দেখায়নি PLA। এই ধরনের মহড়ার একাধিক তাৎপর্য রয়েছে বলে মনে করেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। বিশ্লেষকদের কথায় লাদাখের উঁচু পাহাড়ি এলাকায় মহড়া চালিয়ে হিমালয় অঞ্চলের লড়াইয়ে নিজেদের সেনার শক্তি বৃদ্ধি করতে চাইছে চীন। এই এলাকায় PLA এর অফিসার এবং জওয়ানেরা যে সমস্ত শারীরিক চ্যালেঞ্জের মুখে পড়েছেন সেটা কাটিয়ে ওঠা চীনা বাহিনীর মূল লক্ষ্য।
আগামী দিনে ফের আগ্রাসনের রাস্তায় হাঁটতে পারে বেইজিং, তার আগে সেনাদের সব রকমের তৈরি রাখতে এই পদক্ষেপ নিয়েছে চীন। পুতিনের সঙ্গে খুবই দ্রুত বৈঠক করবেন ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প আগেই বলেছিলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার বৈঠকের আয়োজন চলছে। গতকাল সোমবার বলেছেন, আগামী সপ্তাহে শপথ গ্রহণের পর খুব দ্রুত তিনি পুতিনের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন। 20 জানুয়ারি যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ট্রাম্প। শপথ গ্রহণের পর খুবই দ্রুত তিনি পুতিনের সঙ্গে বৈঠকে বসার কথা বললেও ওই বৈঠক ঠিক কবে নাগাদ হতে পারে সে বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু বলেননি ট্রাম্প। ট্রাম্প ও পুতিনের বৈঠক হলে সেটা হবে ইউক্রেন যুদ্ধ শুরুর পর যুক্তরাষ্ট্র ও রাশিয়ার শীর্ষ দুই নেতার প্রথম বৈঠক। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আক্রমণ করে রাশিয়া। ক্ষমতায় গেলে ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন এবারের নির্বাচনী প্রচারের সময় আত্মবিশ্বাসের সঙ্গে এই কথা বলে গেছেন ট্রাম্প। কোন কৌশলে ট্রাম্প এই যুদ্ধ বন্ধ করবেন এমন প্রশ্নের জবাবে ট্রাম্প নিউজ ম্যাক্সকে বলেন, দেখুন, সেখানে কেবল একটি কৌশলই আছে এবং সেটা পুতিনের উপর নির্ভর করছে। এই যুদ্ধ যেভাবে চলছে সেটা নিয়ে পুতিন খুবই রোমাঞ্চিত হয়ে আছেন এমনটা আমি কল্পনা করতে পারছি না, কারণ এমনকি তার জন্য এই যুদ্ধ ঠিকঠাক মতো চলছে না। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট দাবি করেন পুতিন তার সঙ্গে দেখা করতে চাইছেন। ট্রাম্প বলেন, আমি খুব দ্রুত দেখা করতে চলেছি, আমি যত দ্রুত সম্ভব এটা করব। আগে তো আপনাকে দায়িত্ব নিতে হবে, কিছু কিছু জিনিস আগে সেগুলো আপনাকে সেখানে বসে করতে হবে। ট্রাম্পের মতো একই কথা বলেছেন তার বেছে নেওয়া জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালটজ। গত রোববার তিনি বলেছিলেন, আগামী কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যেই তিনি ট্রাম্প ও পুতিনের মধ্যে ফোনালাপ প্রত্যাশা করছেন।